হরে কৃষ্ণ রবিবার রমেশ খাবেন গুরুবার রবিবার মানে গুরুবার কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে নিরামিষ খাবেন অন্যদিন মাংস মাছ খা বেশ সেটা নামে রবিবার আপনি যত জানাই গরুর মন্ত্র নিয়ে থাকেন তত জানাই তাদের জন্য বলছি যে নিরামিষ খাওয়ার তারা নিরামিষ পালন করে খাবেন নিরামিষ না খেলে আপনার এই যদি যে গরুর মন্ত্র নিয়ে যদি আপনি যে নিরামিষ খান গরু বারে বার নিরামিষ খাচ্ছেন না তা আপনারই এই ক্ষতি কেননা আপনি গরুর মন্ত্র নিয়েছিলেন গরুর বারে যে গুরু থেকে আজ্ঞা নিয়েছেন গুরুর মন্ত্র করবেন সন্ধেবেলা গুরুর মন্ত্র নিয়ে মালা মালা করবেন মালা করুন বা যাই করুন কৃষ্ণার নাম নেন যেটাই করুন কৃষ্ণর নাম নেওয়া উচিত যারা জানেন না যে নিরামিষ গুরুবার রবিবার নিরামিষ খাই কেন অনেক অনেকজনাই না যে রবিবারে নিরামিষ খাই কেন সেটা হচ্ছে গুরুবার গুরুবারে নিরামিষ খাওয়া উচিত সবারই গুরুবার গুরুবারে যত জানাই সবাই নিরামিষ খাওয়া উচিত আপনি নিরামিষ খেলে আপনারই ভালো যে গুরুবারে নিরামিষ খেতে পারবে নিয়ম করে প্রতিদিন তাহলে তার তার পাপ অনেকটা মুক্ত হয়ে যাবে বা হরে কৃষ্ণের নাম নিয়ে কীর্তনে যাবেন বা কীর্তন করবেন বা কীর্তন যাবেন কৃষ্ণর নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই নাম নিয়ে গুরু গুরু আসলে গুরু চরণে প্রণাম করবেন বা গুরু যাদের তারাও গুরুর মন্ত্র গুরুর থেকে নিয়ে ইচ্ছুক হবেন তাহলে আপনারই ভালো আপনি কোনো না আপনার ভালো হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হি রাম রাম রামি রাম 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 हरे राम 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 रामा हरे हरे कृष्ण हा कृष्ण कृष्ण राम हरे हरे হরে কৃষ্ণ গো কৃষ্ণ কৃষ্ণ হি রম রাম রাম হরে হি হরে রাম র হরে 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 কৃষ্ণ হ কৃষ্ণ কৃষ্ণ হরে রাম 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 ক हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे कृष्ण हरे कृष्ण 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 हर हरे हरे कृष्ण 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 हरे कृष्ण कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण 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 हर हरे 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 कृष्ण हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे हरे हे राम हरे राम हरे राम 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 हरे हरे हा हरे हरे कृष्णा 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 हरे हरे हे हरे राम हरे राम राम हरे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे हे হরে রে র হরে কৃষ্ণ আহ কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রে হরে হি রে রাম হে রাম হরি রম রাম হে হরে হরে হি রহারে রাম হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হম রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কেষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হ রে হরে রে Krishna, आहा, हरे कृष्ण हरे राम राम रभ हरे किष्नो, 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 हरे कृष्ण हरे कृष्णा कृष्ण कृष्ण हरे Hare Ha Hey Rama Hare Rama Hare Rama A ah, Rama Rama Hare Hare Ha Hey Hare Hare Krishna A ah. কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রম রে হরে কৃষ্ণ হে কৃষ্ণ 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 हरे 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 राम हरे राम राम हरे हरे कृष्ण अष्ण कृष्ण हरे हरे हे हरी राम हरे रम राम रम हरी राम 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 हरी हरी राम हरि राम हरे हरे कृष्णा हरे कृष्ण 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 हरे हरे हे हरे राम हरे राम हरे राम हरे रम हह राम राम आ हरे हरे हे हरे राम हरे राम राम हरे कृष्ण কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম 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 হরে কৃষ্ণ कृष्ण हरे कृष्ण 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 हरी हरे हे हरे राम हरे रामा राम हरे Krishna, आहा, हरे कृष्णा हरे राम राम रभ हरे हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे রাম হরে রাম হরে হি রাম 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 হরে হরে হরি হরে কৃষ্ণ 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 हरे हरे हे हरे राम हरे राम राम हरे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे हे हरे राम हरे राम राम हरे हरे कृष्ण अष्ण कृष्ण हरे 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 राम हरे राम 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 हरे रम राम राम हरे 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 राम हरि राम राम हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे हे हरे राम हरे राम हरे राम हरे रम हा রাম রম হরে হরে রে হরে রাম হরে রম হরে কৃষ্ণ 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 হরে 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 রম হম রাম রাম হরে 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 কৃষ্ণ হরে জ কেষ্ণা কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি হ রে হরে হরে কৃষ্ণ হরে রাম हरे हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे हे राम हरे राम हरे ही राम राम हरे हरे हा हरे हरे कृष्ण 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 हरे हरे ऐ हरे राम हरे राम राम हरे हरे कृष्ण कृष्णा कृष्ण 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 हरे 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 राम हरे रमा राम हरे হরে কৃষ্ণ আহ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হে হরে রব হরে রভ রভ হরে राम राम हरे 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 राम हरे राम राम हरे हरे कृष्ण हरे कृष्ण किसी नृष्ण হরে হরে হে হরে রব হে রাম হম হরি রম হম রম হরে হ হরে রাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রাম हरे हा हरे हरे कृष्ण हरे कृष्ण के कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम राम हरे